আজকের আইডি কালেকশনে তিয়াত্তর লেভেল সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, তার সাথে পাঁচশো প্লাস ভোল্ট কালেকশন, আরও তেরো হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তিয়াত্তর লেভেল, তার সাথে রয়েছে হিউজ পরিমাণের ড্রেস গান কালেকশন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন দিয়ে দেবেন আর চ্যানেল যারা নতুন হয়ে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও করতে। তো চলে যাচ্ছি প্রোফাইলে। তো প্রোফাইলে কী কী রয়েছে? তিয়াত্তর লেভেল, মোটামুটি গোল্ডেন প্রোফাইল, ফর্টি পার্সেন্ট, আঠারো হাজার লাইক, সাদা সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন রয়েছে, ক্রসবোর স্কিন রয়েছে। তার সাথে আপনারা আরও দুইশো ছাব্বিশ দিনের মান্থলি পেয়ে যাচ্ছেন, মোটামুটি বা তেরো তেরো হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তার সাথে চলে যায় ভোল্ট কালেকশনে, হেডে কালেকশনে রয়েছে দুইশো পঁয়ত্রিশটা, তার সাথে ফেসের কালে সানগ্লাসের স্কিন রয়েছে প্রায় দুই একশো তিরানব্বইটা, সব টপ টপ ইনকিউবেটরের বান্ডেল। তার সাথে ফেসের স্কিন পঁয়ত্রিশটা। তো বান্ডেল চলে যাচ্ছে, বান্ডেলের সব টপ টপ ইনকিউবেটরের বান্ডেল পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন টপ টপ যত ইনকিউবেটরের বান্ডেল রয়েছে সবগুলো রয়েছে রাইট now. Huge পরিমাণে ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, তার সাথে জোকারের ইনকিউবেটর বান্ডিলও রয়েছে, মিস্টার ট্রিপলার ইনকিউবেটর বান্ডিল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে যে সকল বান্ডিলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, এই বান্ডিলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডিল। কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, এটাও একটি সেরা বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে আরও একটি ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল রয়েছে, তার সাথে ইলেকট্রিক শকের যে বান্ডিলটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডিল রয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে ভিডিও মেক করছি। তো দেখতে পাচ্ছেন এখানে সব ইনকিউবেটর ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এখানেও ইনকিউবেটর বান্ডিল রয়েছে, তার সাথে লোকেশ গেমের ইনকিউবেটর বান্ডিল রয়েছে, মিস্ট্রি শপের বান্ডিল রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল রয়েছে, তার সাথে রাইস স্টোর হেয়ারের চুলের বান্ডিল রয়েছে নেভি শেডের, দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে এখানে আরও একটি ইনকিউবেটর বান্ডিল রয়েছে, টপ টপ কিছু সেরা সেরা ইনকিউবেটর বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে আরও একটি ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে সামুরাই বান্ডিল পেয়ে যাচ্ছি, তার সাথে এই বান্ডিলটা আমার সবচেয়ে ফেভারিট বান্ডিল ছিল, অনেক আগের একটা বান্ডিল, এটা সবার কাছেই ছিল, বাট আমি এই বান্ডিলটা সবসময় কিউব করে খেলতাম, এত ভালো লাগতো। তো আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, যদি এ দেখে থাকেন অবশ্যই জানাবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে ফুল বান্ডিল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই মোট রয়েছে প্রায় সাতাশিটার মতো। চলে যাচ্ছে ওয়েপন কালেকশন, ওয়েপনের কী রয়েছে, ইভো এম ফোর নেই, মোটামুটি এম ফোর বারোটার মতো স্কিন রয়েছে, ইভো একে লেভেল সেভেন, তার সাথে এটা ইনকিউবেটর একে স্কিন দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আঠারোটার মতো একের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আঠারোটার মতো একের স্কিন রয়েছে। এম ফোরটিনের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, আটটা ছয়টার মতো স্কিন রয়েছে। স্কার লেভেল সেভেন, তার সাথে স্কার দশটা স্কিন রয়েছে, তার ভিতরে পাঁচটার মতো লেজেন্ডারি পেয়ে যাচ্ছি। গ্রোজার মোটামুটি ছয়টার স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন।
ফার্মাসের মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন আটটার মতো। এক্সএম এইট ইনকিউবেটরের যে টপ এক্সএম এইটের স্কিন সেটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। ইভো এক্সএম এইট লেভেল ফোর, তার সাথে মোটামুটি এক্সএম এইটের এগারোটার মতো স্কিন রয়েছে। Evo A N ninety four level four, তার সাথে আটটার মতো A N ninety four skin রয়েছে, দেখতে পাচ্ছেন। আর তার সাথে প্লাজমার এগুলো এই ইউজির দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। প্যারাফেলের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। তো এসকেএস ড্রাগন অফ এগুলো টুকটাক যত কালেকশন সেগুলো একটু দেখাচ্ছি। তার সাথে উডপেকার ইভো উডপেকার লেভেল টু, তার সাথে এখানে মোটামুটি লেজেন্ডারি কিছু স্কিন রয়েছে। তার সাথে এম টু ফোর নাইনের যেখানে মোটামুটি পাঁচটার মতো স্কিন রয়েছে। এম সিক্সের লেজেন্ডারি স্কিন রয়েছে দুইটা, তার ভিতরে এটা ইনকিউবেটরের দুই নম্বর স্কিনটা দেখতে পাচ্ছেন। তো Evo U M P level three, তার সাথে ইনকিউবেটরের ইউ এমপি সেরা একটা স্কিন রয়েছে, তার সাথে এটাও রয়েছে। মোটামুটি আঠারোটার মতো ইউ এমপির স্কিন পেয়ে যাচ্ছি। হিউজ পরিমাণের লেজেন্ডারি you এমপির স্কিন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এবার রয়েছে চলে যাচ্ছে এমপি ফাইভ। এমপি ফাইভে কী কী রয়েছে? এমপি ফাইভে মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। তো V S S, cobra M P forty level seven, পকার এমপি ফোরটিও রয়েছে, এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। পি নাইনটির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, পাঁচটার মতো স্কিন রয়েছে। থমসন লেভেল ফোর দেখতে পাচ্ছেন, আর তেমন কোনো স্কিন স্কিন নেই। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo two shotter level five, তার সাথে টপ ইনকিউবেটরের টু শটার এম টেন স্কিন রয়েছে, তার সাথে টু শটার একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। আর তো তেমন কোনো স্কিন পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে কাটানা স্কিন রয়েছে মোটামুটি সাতটার মতো, ফিসের স্কিন রয়েছে তিনটার মতো, আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় টপ ইনকিউবেটর সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছেন, প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, তার সাথে মোটামুটি একুশটার মতো ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি। তো হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।